আসসালামু আলাইকুম। ভিডিও শুরু করছি মারবাত থেকে সালালা যাওয়ার পথে। আসলে সূর্যের অনেক তাপ, জানি না কতটুকু ক্লিয়ার হয়। মারবাত পর্যন্ত ওদিকে সিঙ্গেল রোড, রাস্তায় এরকম লাইট নেই। মারবাতের পরে সালালা পর্যন্ত 60-70 কিলোমিটার এরকম রাস্তাগুলো ভালো। আর এর আগের ভিডিওতে দেখাইছিলাম শুধু পাহাড়, এই পাহাড়টা দেখাইছিলাম। দেখেন পাহাড়টা কিন্তু অনেক উঁচা, তো মোবাইলে কতটুকু ক্যাচ করতেছে জানি না। আর দেখেন এই পাশে পাহাড়, ডাইন পাশে পাহাড়, আমার বাম পাশে সাগর। পাহাড় আর সাগরের গা ঘেঁষে, দুইটার গা ঘেঁষেই রাস্তা চলে গেছে সালালার দিকে। অনেক সুন্দর দৃশ্য, অনেক সুন্দর। এখন তো খরিফ না, আগামীতে যখন খরিফ আসবে তখন এই পাহাড়গুলা যদি আল্লাহ হায়াতে বাঁচায়, কখনো যদি আপনারা আপনার ভিডিও দেখেন তাহলে দেখতে পারবেন এই পাহাড়গুলা সম্পূর্ণ সবুজ থাকবে, সবুজ। নিউজিল্যান্ডের দৃশ্য দেখবেন এখানে। যারা ওমান শহরে আছেন তারা অবশ্য জানেন, আর যারা বাইরে আছেন তারাও আশা করি শুনছেন। একদম সবুজ, আপনি বুঝতে পারবেন না যে এখানে এটা ওমান বা কোথায় এসেছেন। আর বিশ্বের প্রায় সব জায়গা থেকে, বিশ্বের প্রায় অনেক জায়গা থেকে এখানে লোক ঘুরতে আসে। তখন গাড়ি ঘোড়া, তখন কি আপনি রাস্তাঘাট এরকম ফাঁকা দেখবেন না, প্রশ্নই ওঠে না। তখন রাস্তাঘাটে অনেক ঝামেলা, আমাদের গাড়ি চালাতে অনেক কষ্ট হয়। বৃষ্টি থাকে, ফোঁটা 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 বৃষ্টি থাকে, যেটা একবারে ফোঁটা ফোঁটা বলা চলে না। এটা আমাদের বাংলাদেশে ভারী কুয়াশা যখন পড়ে, অন্ধকার আচ্ছন্ন, ওইরকম একটা কুয়াশার মতো থাকে। তবে আপনি এক জায়গায় দাঁড়াইছেন, বৃষ্টি দেখতেছেন না, কিন্তু আপনার গা ভিজে গেছে। এত সুন্দর, এত মনোরম দৃশ্য। তো আপনাদের যারা ভ্রমণ পিপাসু আছেন, যারা ভ্রমণ করতে আগ্রহী, তাদের দাওয়াত রইল, আসেন, এসে দেখে যান ওমান সালালাতে আল্লাহর নেয়ামত, আল্লাহ কি দিয়ে রাখছে এখানে। এই দেখতেছেন পাহাড়, সম্পূর্ণ পাহাড় কেটে রাস্তা করছে। পাথর, এগুলো পাথরের পাহাড়, এই পাহাড়গুলো সম্পূর্ণ পাথরের। যাক, অনেক সুন্দর, সবকিছু মিলে এখানে দৃশ্য আসলে দেখার অনেক কিছু আছে। এই যে আমার হাতের ডাইন পাশে একটা জায়গা আছে, এখানে আপনার জিরো পয়েন্ট একটা জায়গা আছে। আপনি এখানে রাস্তার মধ্যে হয়তো ম্যাগনেট না অন্য কোনো কিছু আছে জানি না, না আল্লাহর কুদরতি ক্ষমতা, আপনার গাড়ি অটোমেটিক উপরের দিকে উঠবে। আপনি গাড়ি স্টার্ট দেওয়া লাগবে না, ইঞ্জিন বন্ধ করে রাখবেন, গাড়ি উপরের দিকে উঠবে। তো আমি আমার সময় হলে আমি ইনশাল্লাহ আপনাদেরকে ওই জিনিসটা দেখাবো একবার। আপনারা আমার সাথে থাকিন, সবাই ভিডিওটা শেয়ার দিয়েন, লাইক দিয়েন, কমেন্ট করিয়েন, ভালো মন্দ জানাইয়েন কীরকম হয়েছে না হয়েছে।